আসসালামু আলাইকুম। আজকে একটি দ্বিতীয় ভিডিও নিয়ে আসলাম, ত্রিকোণমিতি 9.1 এবং 9.2, যা এসএসসি পরীক্ষায় খুবই গুরুত্বপূর্ণ। তো ক্যালকুলেটারে 10 ধরনের এমসিকিউ আজকে দেখাবো 5 ধরনের, আর বাকি ক্লাসে 1 ঘন্টার ক্লাসে দেখাবো সব ধরনের এমসিকিউ সলভ ক্যালকুলেটরের মাধ্যমে। আজকে শুরু করা যাক প্রথম প্রশ্ন দিয়ে, যা এসএসসি পরীক্ষায় 100% আসতে পারে কমন। একটি দিয়ে অনেকগুলো 10 সেকেন্ডের সমাধান। প্রথম প্রশ্ন হচ্ছে 1 মাইনাস tan square 30 degree divide 1 plus tan square 30 degree. প্রথম প্রশ্ন আমরা ক্যালকুলেটরে এভাবে করব, ফার্স্ট ব্র্যাকেট 1 মাইনাস আর একটা ব্র্যাকেট দিতে হবে tan 30 degree, 30 degree দিব, ব্র্যাকেট দিব, স্কোয়ার দিব, আর আরেকটা ব্র্যাকেট দিতে ভুলবো না, ভাগ দিব, ব্র্যাকেট দিব, 1 প্লাস ব্র্যাকেট আর একটা দিব, tan 30 degree আছে 30 ডিগ্রি দিব, ব্র্যাকেট দিব, স্কোয়ার দিব, আর একটা ব্র্যাকেট দিব, সমানে চাপ দিলে আমরা অ্যান্সার পেয়ে যাব। আপনাদের ক্যালকুলেটরে নিশ্চয় এরকম অ্যান্সার আসতে পারে। তো এই ধরনের যদি আসে তাহলে আমরা এই জায়গায় চাপ দিলেই এ বি ডিভাইড সি আপনার 1 ডিভাইড 2, অর্থাৎ অ্যান্সার হবে হাফ, 1 ডিভাইড 2। দ্বিতীয় প্রশ্ন ক্যালকুলেটর ছাড়া 2 সেকেন্ডে মুখে উত্তর দিতে পারবেন, বিশ্বাস রাখছি। এগুলো প্রশ্নের ক্ষেত্রে কিছু টিপস রয়েছে যেগুলো মনে রাখলে আপনি পারতে পারেন পরীক্ষার হলে, সময় বাঁচবে আপনার এক্ষেত্রে। দুইয়ের টিপস, অর্থাৎ 2 নম্বর প্রশ্নের টিপস, 3 5 থাকলে 4 হবে, 6 10 থাকলে 8 হবে, 5 অর্থাৎ 5 এবং 13 থাকলে হবে 12, 8 এবং 17 থাকলে হবে 15। তো 2 নম্বর দেখাবো আমরা ক্যালকুলেটর ছাড়া। 3 5 অর্থাৎ লম্ব 3 অতিভুজ 5 আর ভূমি 4, অর্থাৎ এখানে লক্ষ্য রাখতে হবে অতিভুজ সবসময় বড় হয় এবং ভূমি সবসময় ছোট হয়, তো এ জায়গায় হবে 4। আর দ্বিতীয় প্রশ্নতে হবে 6 10, তাহলে আপনার টিপস তো দেওয়া আছে, 6 আর 10 থাকলে কি হবে 8, 8 দিয়ে নেব। এখন cos theta equal to কি, আপনার প্রশ্ন এরকম হবে, cos theta equal to কি, tan theta equal to কি, sin theta equal to কি, cosec theta equal to কি, sec theta equal to কি, ইটিসি। তো cos theta আছে, আমরা cos theta বার করব। cos মানে কি আমরা তো জানি, cos equal to কবরে ভূত আছে, অর্থাৎ ভূমি বাই অতিভুজ, ভূমি বাই অতিভুজ, তাহলে অ্যান্সার হবে 4 ডিভাইডেড 5। আর 2 নম্বর প্রশ্ন আপনি কমেন্টে জানাবেন কত আপনার হয়। আমরা পরবর্তী প্রশ্ন চলে যাব 3 নম্বর প্রশ্ন। 3 নম্বর প্রশ্নের ক্ষেত্রে আপনার বইয়ের সূত্র রয়েছে sine square plus cos square equal to 1। সূত্র ছাড়া আপনার যদি সূত্রটা মনে না থাকে তাহলে পরীক্ষার হলে 2 সেকেন্ডে, সর্বোচ্চ মিনিমাম 2 সেকেন্ডে উত্তর দিতে পারবেন। যদি আপনার এরকম থাকে সাইন 81 square plus cos 81 square. অর্থাৎ এখানে লক্ষ্য রাখতে হবে থিটা ইকুয়াল টু থিটা, থিটার মান আপনার সমান থাকতে হবে দুই পাশে। এরকম যদি থাকে তাহলে কিন্তু হবে না, সাইন 81 ডিগ্রি প্লাস কস 22 ডিগ্রি, তাহলে এরকম হবে না। আমরা তো সূত্র জানি যে sine square plus cos square theta equal to 1। যদি আপনার নাম মনে করেন করিম, যদি আপনার নাম এরকম করে, জি স্যার, মনে করেন করিম, সাইন 81 ডিগ্রি স্কোয়ার প্লাস, সরি আপনার নাম করিম, তাহলে sine Karim square plus cos Karim square, তাও অ্যান্সার হবে 1। এই তার মানে অ্যান্সার হবে 1। ক্যালকুলেটর সাহায্য করা যায়, আপনি ক্যালকুলেটর ইউজ করে দেখাচ্ছি। ব্র্যাকেট আছে, ব্র্যাকেট দিব, সাইন 81 স্কোয়ার প্লাস কস 81 স্কোয়ার ইকুয়াল টু 1। অবশ্যই দ্বিতীয় নম্বর প্রশ্ন আপনি পারবেন, কমেন্টে জানাবেন কত হয় আপনার অ্যান্সার। 4 নাম্বার, যা ক্যালকুলেটর দিয়ে 5 সেকেন্ডে সমাধান করতে পারবেন। 4 নাম্বার প্রশ্ন আপনি ক্যালকুলেটর এভাবে তুলতে পারবেন, কস 30 ডিগ্রি স্কোয়ার মাইনাস ব্র্যাকেট দিব সাইন 30 ডিগ্রি স্কোয়ার, সমানে চাপ দিলে নিশ্চয় অ্যান্সার এসে যাবে 0.5, অর্থাৎ অ্যান্সার হবে 0.5। পরীক্ষার হলে আপনার হাফ থাকতে পারে, তার মানে হাফ অ্যান্সার। 5 নাম্বার সূত্র ক্যালকুলেটর দিয়ে কস 60 ডিগ্রি গুণন সাইন 30 ডিগ্রি কত হয় আপনাকে দেখাবো। কস 60 ডিগ্রি গুণন, ডিগ্রি না দিলে হবে, আর সাইন 30 ডিগ্রি 0.25, তার মানে আপনার এরকম আকারে থাকবে, আপনার ক্যালকুলেটর তো দশমিক আকারে আসে, তার জন্য আমরা এটা চাপ দিব, অর্থাৎ 1/4, 1/4। আশা করি আপনারা বুঝতে পেরেছেন, এটা সামান্য সিম্পল জিনিস। আমরা পরবর্তী ভিডিও 1 ঘন্টার ক্লাস।